আসসালামু আলাইকুম, আমি শাওন আর একটা মানবিক ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে পাচ্ছেন খুবই মর্মান্তিক কিছু দৃশ্য। আসলে এই সময়টা আমাদের আশেপাশের পশু পাখিদের একটু খাবারের সবথেকে বেশি সমস্যা হয়, তেমনটাই এরকম হয়েছে। এখানে কিছু বানর আছে, তাদের খাবারের সংকটের কারণে, তাদের এই দুর্দশার কারণে আসলে মানবিক দিক থেকে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আসলে খুবই খারাপ লাগার মতো একটা দৃশ্য। ক্ষুধার জ্বালা পৃথিবীতে সবথেকে বড় জ্বালা। আমার মনে হয় না ক্ষুধার জ্বালার থেকে আর কোনো জ্বালা আছে। সো আসলে একটু খাবারের জন্য বা একটু ভালোবাসা পশু পাখিদের প্রতি, এটা একটা বড় একটা মানবিক দিক। কারণ সৃষ্টির প্রত্যেকটা জীবই হচ্ছে সেরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সবারই এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে। আল্লাহ সবার রিজিক ওইভাবে দিয়েই আসলে পৃথিবীকে পাঠাইছে। সো বরাবরের মতো আমরা হচ্ছে চেষ্টা করি বারবার, যতটুকু সামর্থ্য আছে, যতটুকু সময় পাই ওদেরকে একটু খাবার দিতে, কারণ এই সময়টা ওদের খাবারের প্রচুর সংকট চলছে। সো আমরা সবাই মিলে ওদেরকে একটু সাহায্য করার চেষ্টা করি যতটুকু পারি, কারণ বাচ্চাগুলো খাবারের জন্য খুবই করুণ অবস্থা তাদের, একটু খাবারের জন্য। সো আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি, আপনাদের জায়গা থেকে আপনারাও পাশে থাকবেন। আর কেউ যদি সাহায্য করতে চান অবশ্যই সাহায্য করতে পারেন কোনো খাবার দিয়ে। লোকেশন হচ্ছে জাতীয় সংসদ ভবনের যে কোনো গেটে কিছু খাবার নিয়ে আসলে আমরা রিসিভ করতে পারবো। সো বাচ্চাগুলোকে যদি কেউ সাহায্য করেন তাহলে খুবই ভালো হয়, কারণ মানবিক, আমরা তো সবাই মানবিক। কারণ পশু পাখিদের ভালোবাসা আল্লাহকে অবশ্যই এর ভালো একটা প্রতিদান আপনাদেরকে দিবে। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ওদের জন্য দোয়া করবেন। দেখেন একটু খাবারের জন্য কতটা তৃপ্তি নিয়ে তারা খাচ্ছে, একটু ভালো করে দেখেন তো কতটা তৃপ্তি নিয়ে তারা খাচ্ছে। আসলে এটাই ভালোবাসা। এই ভালোবাসাটা আপনি লাখ টাকা দিলেও পাবেন না। এই ভালোবাসাটা আসলে আপনি লাখ টাকা দিলেও পাবেন না। এই ভালোবাসাটা সব কিছুর উপরে। সো ভালো থাকবেন। আজকের আমাদের ব্লগ এই পর্যন্তই থাকলো। সবাই আমাদের সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন পোস্টটা। অনেক শেয়ার করে দিবেন, অনেক শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।